রঙিন কাগজ এবং উল দিয়ে তৈরি করছে সুন্দর সুন্দর রাখি ডিজিটাল যুগে হারিয়ে গিয়েছে হস্তশিল্পের ছোঁয়া কোচিকাচাতে সৃজনশীল মানসিকতা উদ্ভাবনী শক্তির বিকাশের জন্য প্রতি বছরের মতোই এবছরও মেদিনীপুর সদর ব্লকের পলাশি প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজিত হল রাখি ও দেশের পতাকা তৈরির কর্মশালা সামনেই দেশের স্বাধীনতা দিবস এরপরেই রাখি বন্ধন উৎসব সেই উপলক্ষে স্কুলের সংগ্রহ করা বিভিন্ন ফলের বীজ কাগজ উল দিয়ে তৈরি করছে সুন্দর সুন্দর এর কাগজ কেটে নিজেদের হাতে দেশের জাতীয় এঁকে রং করে তৈরি করছে ছাত্রছাত্রীরা স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সৌম্য সুন্দর মহাপাত্র জানান পড়াশোনার পাশাপাশি কচি কাছাদের হাতে কলমে শিক্ষা আগামী দিনে তাদের পথ চলার পথে পাথেও হয়ে থাকবে তাই প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে এই বিশেষ উদ্যোগ আমাদের প্রত্যেক বছরের স্বাধীনতা দিবসের আগে আমাদের এই ধরনের প্রশিক্ষণ নিয়ে ছাত্রছাত্রীদের প্রস্তুত করা হয় উদ্যোগ এই উদ্যোগ হচ্ছে মূলত হচ্ছে হাতে কলমের শিক্ষায় শিক্ষার ভিড় যেমন মজবুত হয় এবং শিখন হয় দীর্ঘস্থায়ী তাই কচিকাচাদের নিয়ে আমরা প্রত্যেক বছরই এটা পালন করে থাকি এই রাখি বন্ধন উৎসব এবং স্বাধীনতা দিবসের দিন প্রভাব ফেরিতে তাদের নিজেদের তৈরি জাতীয় পতাকা নিয়েই তারা অংশগ্রহণ করবে কচিকাচারা এখানে আজকে সেই রাখিগুলো তৈরি করলো এবং জাতীয় পতাকাগুলো বানালো এর মাধ্যমে তারা হাতে কলমে শিক্ষা পেল আগামী দিনে তারা এই যে এখানে যে রাখিগুলো তারা বানিয়েছে মূলত ফেলে দেওয়া জিনিস এই রাখিগুলো এবং তারা ব্যবহার করেছে এই রাখি তৈরিতে বিভিন্ন ধরনের বীজ যে বীজগুলো তারা বাড়িতে এবং মিড ডে মিলে সংগ্রহ করে রেখেছিল সেখান থেকেই সেই বীজগুলোকে ব্যবহার করেই তারা আজকে রাখি বানিয়েছে আমরা বলেছি যে এই রাখিগুলো এমন একটা স্থানে রাখি বন্ধনের শেষে গেলতে যেখানে নতুন চারা গাছ তৈরি হবে সেই চারাগাছ একটু বড় হলেই আমাদের উপকারে আসবে এই হাতে কলমে শিক্ষা তাদের আগামী দিনে চলার পথে পাথেয় হয়ে থাকবে বলে আমি মনে করি আমি সৌম্যচুন্দ্র মহাপাত্র পলাশী প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আপনার কি কোমর ঘাট সহ স্পাইনের ব্যথা স্পন্ডলাইটিস হাঁটুর বাদ হাত পা অবশভাব নার্ভজনিত ব্যথা এসব রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে সুচিকিৎসার জন্য আজই আসুন ওয়েস্ট কলকাতা মাদি স্পেশালিটি পলিক্লিনিকে পেইন মেডিসিন স্পেশালিস্টের কাছে এখানে ইউএসডি মেশিনের সাহায্যে জয়েন্ট এবং স্পেইন ইনজেকশন প্রোনোথেরাপি হাঁটুর জেল ইনজেকশন ইত্যাদি আধুনিক পদ্ধতিতে চিকিৎসা করা হয় ডাক্তার মোহাম্মদ আনোয়ার সাদাত হালদার এম বিবিএস এম পিএমআর এফআইপিএম আমাদের ঠিকানা মুন্সিডাঙা নিবরা ইজতেমা মসজিদের সামনে যোগাযোগ নম্বর নাইন অথবা নাইন সোমবার বৃহস্পতিবার বিকেল পাঁচটা রুগীকে সুস্থ করতে এবং সঠিক চিকিৎসা পেতে আজই শোন ওয়েস্ট কলকাতা এম এস